আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে অষ্টম শ্রেণী হতে যারা ডিজিটাল প্রযুক্তি গতকাল পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র প্যাটার্ন একই সাথে প্রতিটা প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। যা হোক, আজকে আমার একটু গলার প্রবলেম, তোমরা একটু মিলাই নিও। এইটার হচ্ছে ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট। এইরকমভাবে বেশ কয়েকটা পার্ট আপলোড চ্যানেলে করা হবে। তোমরা চাইলে ডিসক্রিপশন বক্স একই সাথে হচ্ছে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। দেখো, এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষা 2024। প্রথমে তোমাদের যেটা থাকবে তোমরা জানো নৈবেত্তিক। চলো আমরা হচ্ছে প্রতিটা নৈবেত্তিক সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে এক নম্বরে আমাদের যে নৈবেত্তিকটা রয়েছে, নিচের কোনটি ইমেলের উদাহরণ? কতে রয়েছে গুগল, খতে ফেসবুক, গতে রয়েছে ইয়াহু মেল, আর ঘতে রয়েছে বিগ। এটা গ নাম্বার অ্যান্সার ইয়াহু মেল। তারপর 2 নম্বর প্রশ্ন দেখো, কোনো বাংলাদেশি নাগরিক দেশের বাইরে যেতে চাইলে তার কি থাকতে হবে? ক নাম্বার অ্যান্সার পাসপোর্ট। তারপর হচ্ছে 3 নাম্বার দেখো, কম্পিউটার কোনো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা বুঝতে পারে না, অর্থাৎ ক নাম্বার অ্যান্সার এটা হচ্ছে বাইনারি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা কম্পিউটার বুঝতে পারে না। 4 নাম্বার দেখো, কম্পিউটার কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে? এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার ডিজিটাল সিগন্যাল একমাত্র বুঝতে পারে। তারপর 5 নাম্বার দেখো, ইন্টারনেট কী ধরনের নেটওয়ার্ক? এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার WAN হচ্ছে নেটওয়ার্ক। তারপর হচ্ছে 6 নাম্বার দেখো, ইমেলের ভাষা কী রকম? এটা হচ্ছে ভাষা গ নাম্বার অ্যান্সার ইংরেজি। তারপর 7 নাম্বার প্রশ্ন, মেটাডেটা কি? এটা হচ্ছে ক নাম্বার অ্যান্সার তথ্য সম্পর্কিত আরও তথ্য। 8 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি সামাজিক যোগাযোগের মাধ্যম নিরাপত্তা ঝুঁকি? তো এখানে কতে রয়েছে আমাদের আইডি হ্যাকিং, তারপর খতে রয়েছে অর্থ স্বার্থ, গতে হচ্ছে স্পামিং এবং ঘ রয়েছে ফিশিং। তো এটা আমাদের ঘ নাম্বার অ্যান্সার হবে ফিশিং। তারপর হচ্ছে 9 নম্বরে ই কমার্স মূলত কি? গ নাম্বার অ্যান্সার ওয়েবসাইট। তারপর হচ্ছে 10 নাম্বার, অনলাইনে অর্থ লেনদেন করাকে কি বলে? কতে রয়েছে ডিজিটাল পেমেন্ট, খতে রয়েছে অর্থ বিনিময়, গতে রয়েছে ক্যাশ পেমেন্ট, ঘতে রয়েছে আর্থিক লেনদেন। এখানে ক নাম্বার অ্যান্সার হবে ডিজিটাল পেমেন্ট। এরপর যদি আমরা কোশ্চেনের অপর এক প্রান্তে যদি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে তোমাদের কোশ্চেনের অপর একটি প্রান্ত। দেখো 11 নম্বর প্রশ্ন, প্রতি সেকেন্ডে গড়ে কত বিট ডেটা চলাচল করতে পারে তাকে কি বলে? এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার থ্রুপুট। তারপর 12 নাম্বার, পিন কোড কিসের দ্বারা তৈরি করা হয়? খ নাম্বার অ্যান্সার শুধুমাত্র সংখ্যা। 13 নাম্বার, নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের উদাহরণ? ক নাম্বার অ্যান্সার ফেসবুক। তারপর 14 নাম্বার, নিচের কোনটি বড়শির ফাঁদ ফেলল মাছ ধরার জন্য ধারণা থেকে হয়? এটা হচ্ছে তোমাদের ক নাম্বার অ্যান্সার অবশ্যই ফিশিং হবে। তারপর হচ্ছে 15 নম্বর প্রশ্ন দেখো, মুঠোফোনের নিরাপত্তা ব্যবহার উপায় কোনটি? এখানকার সবগুলা হবে পাসওয়ার্ড, পাসকোড এবং হচ্ছে পাসকি, এই সবগুলা হচ্ছে মুঠোফোনের ব্যবহারের একটা হচ্ছে নিরাপদ। তো এটা ঘ নাম্বার অ্যান্সার সবগুলাই। এরপরে দেখা হচ্ছে তোমাদের এক কথায় উত্তর। এই এক কথায় উত্তরগুলো এখন তোমরা একটু যদি লক্ষ্য করো, 16 নম্বরে দেখো ক্যানভা সফটওয়্যারকে কি বলা হয়? এটা হচ্ছে একটা ভিডিও এডিটিং সফটওয়্যার। তোমরা এখানে ভিডিও এডিটিং সফটওয়্যার লিখে দিতে পারো, ক্যানভা, ক্যাপকাট তোমরা অনেকে হয়তো বা জানো। তারপর 17 নাম্বার দেখো, ট্রুথ টেবিলে দুইটি ইনপুট মিলে সম্ভবত মোট কয়টি ঘটনা পাওয়া যায়? এটা সঠিক অ্যান্সার হচ্ছে 5টি। তারপর 18 নাম্বার, পাইথন কি? পাইথন এক ধরনের হচ্ছে প্রেম কোড, অর্থাৎ প্লেন কোড, যেটা হচ্ছে ডিজিটাল মাধ্যমে হচ্ছে এই পাইথন একটা পেইন কোড। যাই হোক, 19 নাম্বার দেখো, কম্পিউটার ডিভাইসকে নেটওয়ার্কের যুক্ত করতে হলে কিসের প্রয়োজন? ইন্টারনেট প্রয়োজন। তারপর হচ্ছে 20 নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক কয় ধরনের? নেটওয়ার্ক হচ্ছে 2 ধরনের। তারপর 21 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং এর ফাংশন কি? তোমরা এই প্রশ্ন দেখে নিও। 22 নম্বর, নিরাপদ ও তার সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনে কি করতে হবে? নিয়ম এবং কানুন মেনে আমাদেরকে চলতে হবে। তারপর 23 নম্বর প্রশ্ন, ব্যক্তিগত তথ্য নিরাপত্তা কেন জরুরি? অবশ্যই জরুরি, কেননা হচ্ছে এখান থেকে আমাদের অনেক কিছু চুরি হইতে পারে। আমরা এটাতে অ্যান্সার করতে পারি যে তারপর 24 নম্বর প্রশ্ন দেখো, ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ের ব্যবসায়িক সেবা কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে অনলাইনে পাওয়া যায়। 25 নম্বর প্রশ্ন, যে বা যারা গ্রহণ উদ্যোগ করেন তাদেরকে কি বলা হয়? এটা হচ্ছে গ্রাহক বলা হয়। তারপর কোশ্চেনে আমরা যদি অপর এক প্রান্তে